নমস্কার। আপনার সামনে আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি উপস্থাপন করতে চলেছি post of assistant professor in college, অর্থাৎ কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ হতে গেলে ইন্টারভিউতে কোনখানে কত মার্কস থাকে, সেই মার্কস ডিস্ট্রিবিউশনটা কি, কলেজ সার্ভিস কমিশন এবারে আপনার স্কোর কিভাবে নির্ধারণ করবে। 2020 সালে ডিসেম্বর 31শে ডিসেম্বর যে নোটিফিকেশান জারি করেছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, তারপরে এখনো পর্যন্ত আর কোনো নোটিফিকেশান জারি হয়নি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য। এবার নতুন করে আবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আবার নোটিফিকেশান বেরোবে, সেই নোটিফিকেশানে আপনার স্কোর কি হতে চলেছে তা এই ভিডিওটির মাধ্যমে আমি আপনার সামনে তুলে ধরতে চলেছি। তো চলে আসুন, যদি আপনার সামনে আমি তুলে ধরি তো দেখতে পাবো, প্রথমত Academic Score 84, Research পাবলিকেশন 6, 90, তারপরে টিচিং Experience 10 অর্থাৎ 100। যদি ভালো করে আমরা লক্ষ্য করি এইটুকু জায়গা, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম যে একাডেমিক স্কোরটা রয়েছে 84, রিসার্চ পাবলিকেশন রয়েছে 6, আর টিচিং Experience রয়েছে 10, টোটাল 100। তো কিভাবে কি রয়েছে সেটা দেখে নেব। সেট বা SLET score shall be valid for appointment in, যা আছে দেখতে পাচ্ছেন এখানে, আমি এটা পরে আসছি। তাহলে আপনাকে প্রথমে যেটা আমি তুলে ধরবো আপনার সামনে, যে অ্যাকচুয়ালি ভালো করে স্ক্রিনটার উপর লক্ষ্য করুন, বুঝতে পারবেন কি রয়েছে, কি বলতে যাচ্ছি। UGC criteria for short listing of candidate for interview for the post of assistant professor in college. কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে বর্তমানে NEP system, new education policy, এই রুলস মেনে কাজ হবে। 2015 সালে যে নোটিফিকেশন বেরিয়েছিল তার ক্রাইটেরিয়া ছিল আলাদা, 2018 সালে যে নোটিফিকেশন বেরিয়েছিল তার ক্রাইটেরিয়া ছিল আলাদা, 2020 সালে সেই পুরাতন 18 সালের নিয়ম অনুযায়ী কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়েছে। যেহেতু 2020 সালে NEP অর্থাৎ নিউ এডুকেশন পলিসি জারি করেছে কেন্দ্র সরকার, তো 2020-র পর আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য। হতে চলেছে খুব দ্রুত, সেখানে এই মার্কস কার্যকরী হবে। 2020 পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উপরে নাম্বার ছিল, কিন্তু বর্তমানে এনইপির সিস্টেমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কোনো নাম্বার নেই। শুরু হয়েছে, লক্ষ্য করুন স্ক্রিনটার উপরে, গ্র্যাজুয়েশন। তাহলে গ্র্যাজুয়েশনে যদি আপনার 80% অ্যান্ড অ্যাবভ থাকে নাম্বার, ফুল মার্কসটা পাবেন আপনি 21, 21। যদি 60% টু লেস দেন 80 থাকে তাহলে আপনি 2 নাম্বার কম পাবেন, নাম্বারটা হবে 19। আর যদি 55% টু লেস দেন 60 তাহলে আপনি পাবেন 16। এটা মনে রাখবেন। তাহলে এটা কিন্তু নাম্বার, যদি এর এদিক ওদিক হবে না, এটাই কিন্তু মেন এবারে কার্যকরী হবে। 2020-র পর এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন জারি হয়নি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, তো খুব দ্রুত নোটিফিকেশন জারি হতে চলেছে, এই এনইপি সিস্টেমে এটাই কার্যকরী হবে। নেক্সট, দ্বিতীয়ত পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন যেটাকে পিজি বলা হয়, 60%, সরি 80% অ্যান্ড অ্যাবভ, তার উপরে 80% উপরে থাকলে আপনি ফুল নাম্বার পাবেন 33। যদি আপনার 60% টু লেস দেন 80 হয় আপনি পুরোপুরি পাবেন 30। আর যদি 55% টু লেস দেন 60 তাহলে পাবেন আপনি 25। নাম্বারটা যোগ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কোর কত দাঁড়াচ্ছে। তারপরে চলে আসি M.Phil। এমফিলের জন্য অ্যাকচুয়ালি নাম্বারটা নেই, মনে রাখবেন। M.Phil এবং পিএইচডির যে কোনো একটা আপনি নাম্বার পাবেন। যদি আপনার M.Phil থাকে এবং Ph.D থাকে আপনি পিএইচডিটা নেবেন, যেহেতু নাম্বারটা বেশি। যদি M.Phil থাকে Ph.D না থাকে তাহলে আপনি এমফিলটাই নেবেন। তো এমফিলের জন্য সর্বোচ্চ নাম্বার রয়েছে 7, যদি 60% অ্যাবাভ থাকে। আর যদি 55% টু লেস দেন 60 আপনি পাবেন 5। বোঝা গেল? আর Ph.D যদিও বর্তমানে এমফিলকে ইনভ্যালিড করে দেওয়া হয়েছে, যদি M.Phil ইনভ্যালিড করে দেওয়া হয়, এই জায়গাটা একটা জিজ্ঞাসা রয়েছে, M.Phil অ্যাকচুয়ালি ইনভ্যালিড বর্তমানে আমরা প্রত্যেকেই জানি। যদি ইনভ্যালিড করে দেওয়া হয় তাহলে এই পিএইচডিটা 5 নাম্বার যোগ হয়ে যাবে, এখানে 5 নাম্বার যোগ হয়ে গিয়ে 20 যুক্ত 5 হয়ে যাবে 25, এটা মনে রাখবেন।
যদি এইবারে ইন্টারভিউতে 5 মানে M.Philকে ইনভ্যালিড করে দেয়, তাহলে এখানে টোটাল 25 যোগ হয়ে যাবে। তাহলে Ph.D এখানে 20 নম্বর রয়েছে, তাহলে 5 নম্বর যোগ হলেও হতে পারে বা 20 নম্বর থাকবে। নেট উইথ জেআরএফ, তাহলে পিএইচডিটা বোঝাতে পারলাম। নেট উইথ জেআরএফ, যাদের নেট পাস এবং জেআরএফ সঙ্গে নেট পাস করেছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, তাদের জন্য ফুল নাম্বার পাবেন 10 নাম্বার। কিন্তু যারা শুধু নেট পাস করেছেন অথবা ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট মানে সেট, স্লেট যেটাকে বলা হয়, রাজ্যে যে পরীক্ষাটা হয় স্টেট এলিজিবিলিটি টেস্ট, নেট বা সেট পরীক্ষা যদি কেউ পাস করে থাকেন শুধু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তার জন্য 8 নম্বর বরাদ্দ। আর যারা জেআরএফ এর সঙ্গে নেট পাস করেছেন তাদের জন্য 10 নম্বর বরাদ্দ। এই জায়গাটায় বুঝতে পেরেছেন? এবারে চলে আসুন রিসার্চ পাবলিকেশন। প্রত্যেকটা রিসার্চ পাবলিকেশনের জন্য 2 নম্বর করে বরাদ্দ এবং টোটাল হাইয়েস্ট নাম্বার পাবেন আপনি 6। আপনার যদি অ্যাপ্রোপ্রিয়েট 3টে জার্নাল থাকে রিসার্চ পাবলিকেশন, আপনি অলরেডি 3 দুগুণে 6 নম্বর পাবেন। আবার দেখা যায় অনেকের অনেক রিসার্চ পাবলিকেশন রয়েছে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে যেনারা থাকেন, যে অভিজ্ঞ মানুষেরা থাকেন, ওনারা মনে করলেন যে সেই ইন্টারনাল মানে রিসার্চ পাবলিকেশন বা জার্নালগুলো যথোপযুক্ত নয়, তাহলে কিন্তু আপনি এই 6 নম্বরের আপনি 0 পেতে পারেন, আপনাকে 1 নম্বর ওনারা নাও দিতে পারেন। সেটা যদি ওনারা মনে করেন, বিবেচনা করেন যে যথোপযুক্ত, তবেই কিন্তু আপনি নাম্বারটা পাবেন। ওনারা যদি বিবেচনা করেন যে না এটা যথোপযুক্ত নয়, তাহলে কিন্তু আপনাকে 6 নম্বর নাও দিতে পারেন, হয়তো 1-2 নম্বর দিয়ে ছেড়ে দেবে ওখানে। আপনি তো বুঝতে পারছেন না। তাহলে আমি বোঝাতে পারলাম। তাহলে আপনার রিসার্চ পাবলিকেশনটা সেই রকমই হতে হবে, যথোপযুক্ত হতে হবে, তবেই কিন্তু আপনি 6 নম্বর পাবেন। আচ্ছা, দ্বিতীয়ত তাহলে এর পরবর্তী চলে আসি টিচিং Experience. ধরুন যে সমস্ত টিচার, তাহলে কিরকম টিচিং এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে? টিচিং Experience বা পোস্ট ডক্টরেট Experience থাকলে 2 নাম্বার করে পার ইয়ার ফর 1 ইয়ার, তাহলে 2 নম্বর করে হলে হাইয়েস্ট 10 নাম্বার, তার মানে 5 বছরের এক্সপিরিয়েন্সকে প্রায়োরিটি দেওয়া হবে, 5 দুগুণে 10। তাহলে ধরুন আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন বহু দূরে, জেনারেল ট্রান্সফারের মাধ্যমে আসতে পারেন, মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে আপনি বাড়ির সামনে আসতে পারেন, বা আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে কাজ করছেন ঠিকই, কিন্তু বর্তমানে আপনি আপনার বাড়ির সামনে আসতে চান, তাহলেও আপনি আবার পুনরায় ইন্টারভিউ দিয়ে বাড়ির সামনে আসার চেষ্টা করতে পারেন। সেই যে আপনি দীর্ঘদিন কাজ করলেন, তার জন্য আপনার টিচিং এক্সপিরিয়েন্সের প্রায়োরিটি পাবেন। এক। দ্বিতীয়ত, বর্তমানে যারা পিটিটি হিসেবে কাজ করেছিলেন, বর্তমানে এসএসিটি অর্থাৎ যাকে স্যাক্ট বলা হয়েছে যে সমস্ত টিচারদেরকে, সেই টিচাররা যদি দীর্ঘদিন কাজ করেন, প্রত্যেকটা বছরের জন্য ওনারা 2 নম্বর করে পাবেন, হাইয়েস্ট দেওয়া হবে 5 বছরের Experience অর্থাৎ 10 নম্বর। যারা ফ্রেশ স্টুডেন্ট তাদের থেকে কিন্তু এই টিচাররা কিন্তু 10 নম্বর এগিয়ে সব সময়ের জন্য। বা যাদের ডক্টরেট অফ Ph.D অর্থাৎ যাদের Ph.D complete হয়ে গেছেন, পোস্ট ডক্টরেট করছেন, যদি তাদের দীর্ঘ 5 বছর হয়ে যায়, তাহলেও কিন্তু 2 নম্বর করে অর্থাৎ 10 নম্বরটা পাবে। তাহলে বোঝা গেল, তাহলে একাডেমিক স্কোরটা বর্তমানে যে নোটিফিকেশান বেরোবে কলেজ সার্ভিস কমিশন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অনলি ফর কলেজ, আমি কিন্তু ইউনিভার্সিটি কথা একদমই উল্লেখ করিনি, ইউনিভার্সিটি এই রুলস নয়, ইউনিভার্সিটি বাধ্যতামূলক Ph.D, তাহলে এটা কলেজের জন্য অনলি ফর। বর্তমানে যে নোটিফিকেশান বেরোতে চলেছে, খুব দ্রুত নোটিফিকেশান বেরোতে চলেছে, তো সেই নোটিফিকেশানে এই মার্কস কার্যকরী হবে। একমাত্র 5 নাম্বার যোগ হতে পারে পিএইচডির সঙ্গে, কারণ M.Philটা সম্ভবত এই মুহূর্তে ইনভ্যালিড, M.Philের কোনো গুরুত্ব নেই, তাই এখানে 5 নাম্বার যোগ হয়ে 25 হতে পারে। তো প্রিয় দর্শক বন্ধু, তাহলে বোঝাতে পারলাম যে একাডেমিক স্কোর ছিল 84, রিসার্চ পাবলিকেশন ছিল 6, টিচিং এক্সপিরিয়েন্স ছিল 10। এবারে বর্তমান WBCSC কি করবে না, এই রুলসকে তো মানতে বাধ্য, মানতে হবে। তাহলে ইন্টারভিউর জন্য কি নাম্বার? অবশ্যই এখান থেকে 10 মাইনাস করবে, মাইনাস করে 10 নাম্বার রাখতে পারবে ইন্টারভিউর জন্য, কারণ ডেমো অর্থাৎ ইন্টারভিউ একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। দেখা গেল কোনো ক্যান্ডিডেটের বিশাল একাডেমিক্স মার্কস রয়েছে, অথচ ইন্টারভিউতে তিনি একটাও ঠিকঠাক বলতে পারলেন না এক্সপার্টদের কাছে, ইন্টারভিউতে তো যথোপযুক্ত হলো না, তিনি কিন্তু ইনভ্যালিড। তার অনেক পাবলিকেশান, একাডেমিক স্কোর ফুল, তিনি কিছুই বলতে পারলেন না, ইন্টারভিউ যথোপযুক্ত তার হলো না, যথেষ্ট খারাপ ইন্টারভিউ হয়েছে, তিনি কিন্তু ফেলিওর। আবার দেখা যায় এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট একাডেমিক স্কোর খুব একটা ভালো নয়, মোটামুটি, রিসার্চ পাবলিকেশন খুব বেশি নেই, দুটো তিনটে বা চারটে। আবার দেখা গেল তার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, ওখানে যিনারা এক্সপার্ট রয়েছেন তাদের যা জিজ্ঞাসা ছিল সেই ক্যান্ডিডেট যথোপযুক্ত উত্তর দিয়েছেন, সেই সমস্ত ইন্টারভিউয়ারদেরকে অর্থাৎ যিনারা অভিজ্ঞ টিচাররা থাকবেন, যে সমস্ত গুণী মানুষেরা থাকবেন, তাদের মন জয় করেছেন, খুব ভালো ইন্টারভিউ দিয়েছেন, তিনি কিন্তু ওখানে জয়ী। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে মেন কিন্তু ইন্টারভিউ, ইন্টারভিউ আপনার যেমন হবে আপনার সাকসেসটা কিন্তু সেই রকমই দাঁড়িয়ে থাকবে। তো প্রিয় দর্শক বন্ধু, ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনে ইন্টারভিউর মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে আজকের এই ক্লাসটি আপনার সামনে উপস্থাপন করলাম। যদি এই ক্লাসটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.